আপনারা দেখছেন G Live News.
মুখমন্ত্রী কড়া নির্দেশের পর জেলা প্রশাসনের অবৈধভাবে যে পুকুর ভরাট করা হয়েছিল সেগুলো খোঁজার কাজে হাত লাগায় প্রশাসন। বৃহস্পতিবার উনিশ বারো দু হাজার চব্বিশ আসানসোল উত্তর থানার অন্তর্গত উনিশ নম্বর জাতীয় সড়কের পাশে পলাশডিহি ও ফরচুন পার্ক এলাকা পরিদর্শন করে আসানসোল পৌরনিগম, ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর এবং আসানসোল উত্তর থানার পুলিশ। আসানসোল পৌর নিগমের ইঞ্জিনিয়ার প্রসেনজিৎ মণ্ডল জানান, ইতিমধ্যে পাঁচটি জায়গা বা প্লট চিহ্নিত করা হয়েছে। তারা পুরো বিষয়টি উচ্চ আধিকারিককে জানাবেন বলে জানান।
ওনাদের সাথে এসেছি টাই আপ হয়ে।
কি দেখলেন স্যার?
না,
পাশে এত বড় বড় পুকুর ভরাট হয়ে গেল, আপনারা কোনোদিন নজর দেননি। মুখমন্ত্রীর নির্দেশের পরে আপনারা নজর দিলেন, কেন এরকম হলো, কি বলবেন?
এখানে কি অভিযোগ ছিল স্যার?
আপনারা এসেছিলেন নাকি?
কিসের জন্য?
আপনারা কার?
আমি এখানে কাজ করি।
কি করে
স্যার এসেছিলেন, স্যার স্যারকে বললাম।
কি জন্য এসেছিলেন?
কি দেখালেন?
কি কি দেখালেন আপনি? পুকুর স্যার দেখাতে বললেন, পুকুর দেখিয়ে দিয়েছি।
কি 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 ছিল অভিযোগ?
অভিযোগ ছিল কি পুকুর
পুকুর আছে?
দেখুন, আপনি দেখুন, আমি কি বলবো?
না না, না না না, আমি কিছু বলতে পারবো না।
কি দেখলেন স্যার?
পুকুর ভরাট হয়েছিল, আপনারা এতদিন পর কেন এলেন?
কি কারণে এসেছিলেন
মুখমন্ত্রীর নির্দেশের অপেক্ষা করছিলেন কি?
আমরা কিছু
আপনারা কি মুখমন্ত্রীর নির্দেশের অপেক্ষা করছিলেন?
আমরা
আমাদের যে ইলিগাল পন্ড ফিলিং যেগুলো হয়েছিল সেগুলো আমরা, আমাদের সাথে বিএলআরও ছিল এবং পুলিশ অফিসার ছিল, আমরা টোটালটা দেখতে এসেছি এবং ফার্দার ইনস্ট্রাকশান আমাদের হায়ার অথরিটি আছে, ওনারাই নেবেন।
কোন কোন জায়গা স্যার পরিদর্শন করলেন?
আমরা আজকে ফরচুন পার্ক আর পলাশডিহি, এই দুটোই আপাতত পরিদর্শন করা হলো।
কি অভিযোগ রয়েছে?
এখানে অভিযোগ বলতে যে আমাদের ইলিগাল পন্ড ফিলিংয়ের যে ম্যাটারগুলো সেগুলো আমরা দেখতে এসেছি।
কতগুলো পাওয়া গেল?
আমরা আপাতত পাঁচটা লোকেশ মানে প্লট নাম্বার আমরা আইডেন্টিফাই করলাম।
আগামী দিনে কি করা হবে?
সেটা হায়ার অথরিটি ডিসিশন নেবে।
কি নাম আপনার? নাম
Sub assistant engineer Prosenjit Mondal.
নাম?